এটা তিনশো ভাইয়া, পাঁচ পিস।
তিনশো। এটা কতটুকু দেন?
আমার চাপটির মতো চাপটি কোথাও খুঁজে পাবেন না ভাইয়া আপনি।
আসসালামু আলাইকুম। অনেক শখ করে এসেছিলাম ঢাকার উত্তরাতে বউবাজারে, ওইখানে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, ওইখানে কিছু খাবার খাওয়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি ওই দোকানগুলো ভেঙে ফেলা হয়েছে। তাই বিভিন্ন রকমের খাবারের দোকান এখন ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় চলে গিয়েছে। এখানে কিছু অংশ এসছে যারা দোকান দিয়েছে এবং ভালোই খাবার বিক্রি করছে। এদের কাছ থেকেই আজকে খাবার খাবো এবং দেখি, চলুন। তো এইখানে একটা স্টলের মতো দেখতে পাচ্ছি, জান্নাত আপুর রান্নাঘর। দেখি এইখানে কি কি আছে। আসসালামু আলাইকুম আপু, কি কি আছে একটু দেখান না আমাদেরকে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, আমিও। চীনা হাঁসের চুইঝাল হবে, দেশি হাঁস হবে, চালের।
এটা চীনা হাঁসের চুইঝাল না?
হ্যাঁ ভাইয়া, এটা চীনা হাঁসের চুইঝাল, এটা দেশি হাঁস, এটা গরুর চুইঝাল, বট ভাজা, চালের রুটি।
আর এইটা? আচ্ছা, গরুর চুইঝাল, বট ভাজা। এগুলির সাথে কি চালের রুটি,
হ্যাঁ, চালের রুটি, চাপটি, ছিটা রুটি।
চাপড়ি আর ছিটা রুটি?
হ্যাঁ,
আচ্ছা একটু দাম বলেন না কোনটা কেমন?
এটা তিনশো ভাইয়া, পাঁচ পিস, লেগ পিস সহ।
তিনশো। এটা কতটুকু দেন? পাঁচ পিস না? লেগ পিস সহ পাঁচ পিস।
হ্যাঁ, এটা পাঁচ পিস,
আর এইটা? আচ্ছা, আর এইটা কত কয়টা দেন?
এটা আড়াইশো টাকা। এটাও পাঁচ পিস, আড়াইশো টাকা, একটু বেশি।
আর এই এই বট?
বট দুইশো প্লেট।
বট দুইশো।
জি
আচ্ছা আপু একটা বিষয় একটু বলেন তো, যে ওইখানে বউবাজারে তো অনেকগুলো দোকান ছিল, তো ওগুলো সব ভেঙে দিয়েছে, এইগুলো এখন কোথায় গিয়েছে সবাই?
হ্যাঁ
এইখানে অল্প কিছু দেখলাম।
হ্যাঁ, ওইখানে মানে এরকম তো অনেকগুলো ইয়া হইছে, ফুড কোর্ট হইছে, তো ওইখান থেকে অনেকেই হচ্ছে এক এক বাজার হইছে, মানে ওইখানে ছিটায় ফিটায় আর কি চলে গেছে। আমাদের দোকানও ছিল আগে বউবাজারে, ওইখান থেকে এখানে আসে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে এইখানে অল্প কিছু আছে না?
হ্যাঁ, অল্প কিছু আছে, কিছু কিছু মানুষ।
এক্স্যাক্টলি এই জায়গাটার লোকেশনটা যদি কেউ বা কেউ যদি এখানে আসতে চায় কি বলে আসবে?
উত্তরা সেন্টারের পাশে বললেই হবে, মেট্রো সেন্টারের পাশে।
উত্তরা সেন্টারের পাশে, মেট্রো সেন্টারের পাশে না? তো এই হচ্ছে উত্তরা মেট্রো সেন্টার।
হ্যাঁ,
আপনার দেশি হাঁসটা দেন আর হচ্ছে ছিটা রুটি দেন দুইটা।
ওকে ভাইয়া।
ঠিক আছে,
ভাই আপনার শরীরে লাগবে।
হ্যাঁ সমস্যা নাই। আচ্ছা, ওনারা নাকি খুব ভালো চাপটি বানায়। আচ্ছা কি যেন বললেন আপু আপনার চাপটির স্পেশালিটি?
আমার চাপটির মতো চাপটি কোথাও খুঁজে পাবেন না ভাইয়া আপনি, কোথাও না, আমি গ্যারান্টি
কোনো বাজারেই পাবেন না আমাদের চাপটি, আপনি খেয়ে দেখেন, কোনো বাজারেই পাবেন না, ট্রাই করে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি মনে হয় ভুল বলতেছিলাম যে এটা আসল নাম কিন্তু আসলে
ভাবে বলে।
চালের চাপটি হবে।
চালের চাপড়ি।
আল্লাহ, হুম, কি করলো এটা?
আপু আপনারা যেমন দেন ওই রকমই আমাকে দিবেন, আমার ক্যামেরা দেখে বাড়ায় দিয়েন না। হ্যাঁ
না না, আমি ওইরকমই দিচ্ছি, ক্যামেরা দেখে বাড়িয়ে দিব এরকমটা না।
ঠিক আছে।
আমি এর আগেও ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা,
মচমচে হইছে।
যাই হোক আমাদের খাবার চলে এসছে, এখন এগুলো খেয়ে আপনাদেরকে জানাচ্ছি আসলে কেমন লাগলো। মাংসটা নরম না,
আর মাংসটা কম্পারেটিভলি নরম। নর্মালি হাঁসের মাংস আমি যতবার খেয়েছি দেখেছি অনেক শক্ত, বাট এটা কম্পারেটিভলি নরম।
চাপড়িটা একটু ভিন্ন রকম, তবে আমার কাছে একেবারে আহামরি ওই একেবারে ওই রকম মজা লাগে নাই। তোর কাছে কি লাগছে? চিটে তাহলে চিটা রুটিটা ভালো হবে, কারণ এটা সব জায়গায় কম বেশি একই রকম, তো মশলা নাই এটার মধ্যে।
ওরা ওরকম কিছু না।
হাঁসের মাংসের ঝোলটা খুব ভালো লাগছে, তো মাংসটাও খুব ভালো লাগছে।
ঝোলটা মজা, ঝোলটা মজা।
আজকে শুক্রবার, আমরা সোয়া পাঁচটার দিকে চলে আসলাম। তবে বউবাজারে যেই ভিড়টা থাকে এইখানে কিন্তু ওই রকম নাই। আসলে খণ্ড খণ্ড হয়ে যাওয়ার ফলে যেই সমস্যাটা হয়েছে, মানুষ হয়তো জানেই না যে এরা এক্সিস্ট করছে। এনিওয়ে, আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন, লোকেশন তো আগেই বলে দিয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।